আমরা আর কত কাল যুদ্ধ করব? বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সেই সাতচল্লিশ সাল থেকে শুরু করে একাত্তর থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের সংগ্রাম এবং যুদ্ধ চলছে। আমাদের ইতিহাস, বাংলার ইতিহাস হলো রক্তপাতের ইতিহাস। এই ইতিহাস চলছে, চলবে, জানি না কতদিন পর্যন্ত আমরা এইভাবে চলব। নিপীড়িত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এদেশের সংগ্রামী জনপদ, সংগ্রামী নেতৃবৃন্দ দীর্ঘকাল ধরে সংগ্রাম করে আসছে। রাজনৈতিক স্থিতিশীলতা খুবই দরকার, কারণ রাজনৈতিক স্থিতিশীলতার সাথে আমাদের অর্থনীতি পুরো জড়িয়ে আছে। আমরা যদি রাজনৈতিক হানাহানি, মারামারি, পক্ষ বিপক্ষ নিয়ে দলাদলি করি, আমাদের অর্থনীতি এগোবে না। আমাদের এখানে দেশি এবং বিদেশি বিনিয়োগ হবে না, আর এই বিনিয়োগ না হলে আমাদের এমপ্লয়মেন্ট জেনারেশন হবে না। মূল কারণ হলো যে বিশ কোটি মানুষের মধ্যে আমাদের প্রায় চার পাঁচ কোটি যুবক, শিক্ষিত যুবক, তাদের কাজ নেই, কর্মসংস্থান নেই, বিচার নেই, তাদের কোনো আয়ের উৎস নেই। এজন্য আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে প্রতিদিন। রাহাজানি, ছিনতাই, মারপিট, বালু থেকে শুরু করে সাদা কি বলে যে পাথর আমাদের ভোলাগঞ্জের, সেটাও চুরি হয়ে যাচ্ছে দিনে রাতে। তো সুতরাং এই জায়গা থেকে পরিত্রাণ পেতে হলে রাজনৈতিক স্থিতিশীলতা দরকার। নির্বাচন আমাদের একটি অগ্রাধিকার প্রসঙ্গ। দীর্ঘকাল মানুষ ভোট দিতে পারে নাই, মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে। নির্বাচনী বুথে মানুষকে যাওয়ার সুযোগ করে দিতে হবে। কিন্তু প্রশ্ন হলো যে আমাদের লেভেল প্লেইং ফিল্ড আছে কি না, মানুষ ভোট দিতে যাবে কি না, ভোট কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে জীবনহানির, প্রাণহানির শঙ্কা রয়েছে। সুতরাং আমরা মনে করি যে এই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনে যাওয়ার যে যে পরিবেশ তৈরি করে সেটা যদি আমরা এনশিওর করতে পারি এবং বর্তমান সরকার যদি এনশিওর করতে পারে, তাহলে পরে তার মধ্যে ভোটের মধ্যে দিয়ে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসবে এবং জনমনে স্বস্তি ফিরে আসবে। আমি এই বলে আপনাদের সকলের শুভ কামনা করে সকলকে প্রাণ থেকে, হৃদয় থেকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।